বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আমরা চাই সকলে, দেশের প্রত্যেকটি নাগরিকই চাই এদেশ থেকে খুন, গুম, ধর্ষণ, রাহাজানি সকল অপরাধমূলক কাজকে একেবারে নির্মূল করে ফেলা এদেশ থেকে। কিন্তু স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত এটা কখনো সম্ভব হয়ে ওঠেনি, সকল প্রকার দুর্নীতি, সকল প্রকার অন্যায় অবিচার সমাজ থেকে দূর করা। এটা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত না এই দেশে পবিত্র কোরআনুল কারীমের সংবিধান প্রচার, সংবিধান প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত না ইসলামের রাজ কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশ থেকে চিরতরে কখনো কোনো ক্রমেই সম্ভব নয় অন্যায়কে নির্মূল করে ফেলা। এ অন্যায়কে তখন নির্মূল করা সম্ভব যখন এদেশে পবিত্র কোরআন দ্বারা, কোরআনের আইন দ্বারা শাসন করা হবে, কোরআন দ্বারা মানুষের সেবা করা হবে, তখনই এদেশে পরিপূর্ণভাবে মানুষ একটি সুখী সমৃদ্ধ সমাজ হিসাবে এদেশে বসবাস করতে পারবে। এই জন্য প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে এটাই বলতে চাই, এই দেশে কোরআনের সুন্নাহর রাজ কায়েম করার সুযোগ এখনই এখন ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে লড়াই করতে হবে যারা অলরেডি ফ্যাসিস্ট হাসিনা বিদায় বিচার বিদায় নেওয়ার পর থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এগুলো করে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে এটাই হবে আমাদের প্রকৃত যুদ্ধ, প্রকৃত লড়াই।